তোমরা যারা ইউজি স্টুডেন্ট আছো, তোমরা অনেক দিন ধরেই অপেক্ষা করেছিলে কবে তোমাদের রিনিউয়ালের সুযোগ দেবে ইউনিভার্সিটি থেকে। অবশেষে তোমাদের অফিসিয়ালিভাবে ইউনিভার্সিটি থেকে এই রিনিউয়ালের নোটিশ পাবলিশ হয়ে গেছে। তোমাদের যাদের রেজিস্ট্রেশন ইয়ার 2019-20, এই রিনিউয়াল তোমরা করতে পারবে যদি তোমরা আগে না করে থাকো। ঠিক এইভাবেই একেবারে যাদের রেজিস্ট্রেশন ইয়ার 2023-24, তোমরা তোমাদের যে প্রথম বা ফার্স্ট রিনিউয়াল তোমরা সেটা করতে পারবে, কিন্তু এক্ষেত্রে সেকেন্ড রিনিউয়াল তোমাদের জন্য নয়। এবং এই রিনিউয়াল শুরু হবে আগামী 17/6/2025 সকাল 10টা থেকে এবং শেষ হবে আগামী 28/6/2025 বিকেল 4টে পর্যন্ত। এবং এই রিনিউয়ালের জন্য তোমরা যে পেমেন্ট করবে সেটি আগামী 17/6/2025 সকাল 10টা থেকে চলবে আগামী 30/6/2025 বিকেল 4টে পর্যন্ত। এরপর রিনিউয়াল করতে কাদের কত টাকা লাগবে? তোমাদের যাদের 2019 থেকে 2020 সেশন এবং যাদের Bangla, English, history, political science, public administration, sociology, education, economics সাবজেক্টগুলি রয়েছে, তোমাদের লাগবে 2700 টাকা। এরপর তোমাদের যাদের রেজিস্ট্রেশন ইয়ার জুলাই 2021 এবং তোমাদের UG arts Bangla, English, history, political science, public administration, sociology, education, economics and commerce, তোমাদের লাগবে 3030 টাকা। এবং তোমরা যারা ইউজি সায়েন্স গ্রুপের আছো, physics, chemistry, zoology, geography and botany, mathematics ইত্যাদি সাবজেক্টগুলো রয়েছে, তোমাদের রিনিউয়ালে লাগবে 5200 টাকা। এরপর তোমাদের যাদের রেজিস্ট্রেশন ইয়ার জুলাই 2022 এবং তোমরা যারা ইউজি স্টুডেন্ট আছো এবং তোমাদের আর্টস সাবজেক্ট রয়েছে Bangla, English, history, political science, public administration, sociology, education, economics and commerce রয়েছে, তোমাদের রিনিউয়াল করতে লাগবে 3900 টাকা। BSc in physics, BSc in chemistry and BSc in zoology তোমাদের রিনিউয়াল করতে লাগবে 5800 টাকা। এবং BSc in geography and BSc in botany তোমাদের লাগবে রিনিউয়াল করতে 5600 টাকা। বিএসসি ইন ম্যাথামেটিক্স তোমাদের লাগবে 5200 টাকা।
এছাড়াও তোমরা যদি স্টুডেন্টশিপ রিনিউয়াল করতে চাও, সেক্ষেত্রে তোমাদের 600 টাকা পে করতে হবে ইউনিভার্সিটিকে। এই ছিল তোমাদের আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তোমাদের যদি রিনিউয়াল নিয়ে কারোর কোনো প্রশ্ন থেকে থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি রিপ্লাই দেওয়ার যথাযথ চেষ্টা করব।